আমরাও তো একটা মানুষ, আমাদেরকে ঠিক মতন সম্মানও দেয় না, বুয়া বুয়া বলে রাখে। আচ্ছা, ওটা কোনো সমস্যা না। তারপরে ধরেন মাস শেষ না হইতেই কাজ ভালো লাগে না, বাদ দিয়ে দিল। তারপরে ধরেন বেতন দিয়েছে না, এক কাজের কথা বলে তিন কাজ করাইতেছে, চার কাজ করাইতেছে। এই যে এরকম দাবি করতেছি আমরা সরকারের কাছে আমাদের গৃহকর্মীদের অধিকার আদায়ের জন্য আসছি। যেমন ধরেন বাসাবাড়ি কাজ করি, তারপরে আপনার এই আমরা যখন যাই তাদের বাসায় কাজ করি, ঠিক আছে, কিন্তু তারা মানে ধরেন আমাদের সাথে একটা খারাপ বিহেভ করে। তারপরে ধরেন আমাদেরকে ভালোভাবে মানে আমাদের একটা, আমরাও তো একটা মানুষ, আমাদেরকে ঠিক মতন সম্মানও দেয় না, বুয়া বুয়া বলে রাখে। আচ্ছা, ওটা কোনো সমস্যা না। তারপরে ধরেন মাস শেষ না হইতেই কাজ ভালো লাগে না, বাদ দিয়ে দিল। তারপরে ধরেন বেতন দিয়েছে না, এক কাজের কথা বলে তিন কাজ করাইতেছে, চার কাজ করাইতেছে, এই যে এরকম। এখন কাপড় ধোয়া আজকে, তো কাপড় ধোয়ার বদল আজকে কাপড়টা ঠিকই তো থাকতেছে, বাথরুম ধোয়াইতেছে। তো বাথরুম দেখে পরের দিন তো ঠিকই একসাথে সবগুলা কাপড় হইতেছে না, এরকম ধরেন। এটা যে কোনো এক কাজ ধরতে হবে, সব কাজ ধরলে তো আর হবে না। ঘর মোছা এক কাজ, কাপড় ধোয়া এক কাজ, তো পাঁচ কাজ এরকম থাকবে, পাল্টায় পাল্টায় আমাদেরকে করাইতে পারবে না। তারপরে আবার ধরেন মাসে আমাদেরকে সময় দিতে হবে, যদি আমাদেরকে ভালো না লাগে বাদ দিয়ে সময় দিবে, 2-3 মাস সময় দিবে, যে 3 মাস সময় দিলাম বা 4 মাস সময় দিলাম, তুমি অন্য একটা কাজ খুঁজে চলে যাও, এভাবে বলতে হবে আমাদের। বলে যে এখনই চলে যাও, আমি লোক দেখছি, তুমি চলে যাও, আর ঢুকবা না আমার বাসায়। কাজ করলে তো কষ্ট লাগে, সব কাজই তো কষ্ট আছে। ঘন্টা দিলেও ভালো বা এক কাজ থাকলেই ভালো আমি মনে করি।